কসবাকাণ্ডে আজ নির্যাতিতার গোপন জবানবন্দি দেওয়ার সম্ভাবনা। ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ ফরেন্সিকের। সোমবার নিরাপত্তা খতিয়ে দেখতে গুরুত্বপূর্ণ বৈঠকের ডাক কলেজ কর্তৃপক্ষের। আমরা জানাচ্ছিলাম কসবাকাণ্ডে আজ গোপন জবানবন্দির সম্ভাবনা রয়েছে, নির্যাতিতার গোপন জবানবন্দি নেওয়া হতে পারে। আলিপুর আদালতে নির্যাতিতার গোপন জবানবন্দি নেওয়া হতে পারে এমনটা জানা যাচ্ছে, সম্ভাবনা রয়েছে এমনটা। ঘটনাস্থল থেকে ইতিমধ্যেই ফরেন্সিকের দল আমরা দেখেছিলাম পৌঁছেছিল এবং পৌঁছে নমুনা সংগ্রহ করেছে এবং বারবার যে প্রশ্ন উঠেছিল বারবার প্রশ্ন উঠেছিল কলেজের যে নিরাপত্তা নিয়ে, সেই নিরাপত্তা খতিয়ে দেখতে সোমবার গুরুত্বপূর্ণ বৈঠকের ডাক কলেজ কর্তৃপক্ষের। এর সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, আজ নির্যাতিতার গোপন জবানবন্দির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বারবার যে প্রশ্ন উঠছিল কলেজের সুরক্ষা, কলেজের নিরাপত্তা নিয়ে, সেই নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে রীতিমতো সোমবার গুরুত্বপূর্ণ বৈঠকের ডাক কলেজ কর্তৃপক্ষের। বিউ, কি আপডেট রয়েছে? আর
Two three four.
আমরা আবারও যোগাযোগ করেছি, সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, ইতিমধ্যেই আজ কসবাকাণ্ডের নির্যাতিতার গোপন জবানবন্দি নেওয়ার সম্ভাবনা রয়েছে, আমরা দেখেছি ফরেন্সিক দল গিয়ে নমুনা সংগ্রহ করেছে ইতিমধ্যেই। পাশাপাশি বারবার যে প্রশ্নটা উঠছিল কলেজের নিরাপত্তা নিয়ে, সেই নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে গুরুত্বপূর্ণ বৈঠকের ডাক কলেজ কর্তৃপক্ষের। কি রয়েছে আর আপডেট বিউ?
একদমই দেখো, যেখানে প্রথম থেকেই যে প্রশ্নটা উঠছিল যে কলেজের নিরাপত্তা নিয়ে এবং যে এই যে কলেজে সেখানে কি করে প্রবেশ করলো একজন প্রাক্তনী, সেই প্রশ্নটাই বারবার উঠছিল। এবং ইতিমধ্যেই বারবার কালকে যখন ভাইস প্রিন্সিপালের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি বলছেন যে দু হাজার বাইশ সালে পাশ করেছে এই ছাত্র, কিন্তু এই মুহূর্তে তিনি রয়েছেন একটি কর্মী হিসেবে, কবে নিযুক্ত হলো সেই নানা রকম একটা কোথাও গিয়ে যেন অসঙ্গতি থেকেই যাচ্ছে। এবং পাশাপাশি এই প্রশ্নটা উঠছে যে আগামী সোমবার, যেটা জানা যাচ্ছে আগামী সোমবার গভর্নর বডির মিটিং হতে পারে এবং সেই মিটিং এ কি কি আলোচনা হবে সেটাও একদিকে যেমন নজর থাকবে। এবং এই মুহূর্তে যেটা সব থেকে বড় প্রশ্ন, এর আগে দেখা গিয়েছে আরজিকর কাণ্ডের মতো যে ঘটনা, সেখানে গোটা দেশ গোটা বিশ্ব তোলপাড় রয়েছে, তারপরেও আবারও কলেজে এই ধরনের ঘটনা ঘটলো, সেখানে স্বাভাবিকভাবেই নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। এবং এই মুহূর্তে সকালে যদি আমি ছবিটা দেখাতে বলবো আমার সহকর্মী সুরজিৎকে, যে সকাল থেকেই দেখা গেছে নিরাপত্তায় মোড়া রয়েছে। গতকাল কলকাতা পুলিশ কমিশনার মনোজ বর্মা এবং সাউথ সাবারবান ডিভিশনের এসএসটি ডিসি বিদিশা কলিতা তিনি এসেছিলেন ঘটনাস্থলে, ফরেন্সিকের টিম এসেছিল এবং পাশাপাশি ডিডির টিমও এসেছিলেন। সমস্ত তথ্য নমুনা সংগ্রহ করেছে যেখানে ঘটনাস্থল, অর্থাৎ এই মুহূর্তে সুরজিৎ সেই ছবিটা দেখাচ্ছে ক্যামেরার মাধ্যমে যে যেখানে তৃণমূলের যে ইউনিয়ন রুম এবং যে গার্ড রুম যেখানে ঘটনাটা ঘটেছে সেই ইউনিয়ন রুম এবং গার্ড রুমে সমস্ত নমুনা সংগ্রহ করেছে ফরেন্সিক টিম। পাশাপাশি দেখা গেছে যে সমস্ত সিসিটিভি ক্যামেরা রয়েছে সেই সমস্ত ফুটেজ সংগ্রহ করেছে যে কখন যে ছাত্রী অভিযোগ করেছে সেই ছাত্রী কখন প্রবেশ করেছে এবং তার যে বয়ান ইতিমধ্যেই রেকর্ড করেছে পুলিশ এবং সেই বয়ান অনুযায়ী সমস্ত কিছু তারা সিসিটিভি ফুটেজ সমস্ত কিছু খতিয়ে দেখছে। আজকে আলিপুর আদালতে তার গোপন জবানবন্দি হওয়ারও সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি এই যে ছাত্র, সেই ছাত্র একটা দেখা গেছে ইতিমধ্যেই তৃণমূল একটা শাসক দলের প্রভাবশালী রয়েছে, তার উপর বিভিন্ন যারা উচ্চ শীর্ষ নেতৃত্ব রয়েছে, সাংসদ মালারাই থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনকি ছাত্র পরিষদের নেতা তৃণমূল তৃণাঙ্কুরের সঙ্গেও তার ছবি দেখা গিয়েছে। এবং সেখান থেকেই সকলেই যারা বিরোধীরা রয়েছে তারা ইতিমধ্যেই তোপ দাগতে শুরু করেছে যে শাসক দলের প্রভাবের জন্যই কি তার এত বড় সুযোগ, কারণ যেখানে তুমি বুঝতে পারছো জিএস এর পাইয়ে দেওয়ার তোপ দেওয়া হচ্ছে এবং সেখানে তাকে সেই জিএস এর পাইয়ে দেওয়া কত বড় তার প্রভাব না থাকলে একটা জিএস পদ পাইয়ে দেওয়ার প্রলোভন দেখানো হয় সেটা তুমি বুঝতেই পারছো। এবং স্বাভাবিকভাবেই একটা চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এই ঘটনার পর থেকে যে এরকম একটা দক্ষিণ কলকাতায় এরকম একটি ল কলেজ, সেই ল কলেজেই যদি এই ঘটনা ঘটে থাকে তাহলে বাকি যে কলেজগুলো রয়েছে সেখানে নিরাপত্তা কোথায়, এই প্রশ্নটা উঠছেই স্বাভাবিকভাবেই। শুভেন্দু।
বেশ, ধন্যবাদ পিউ।